ওযু করার সময় মেয়েদের মাথায় কাপড় না থাকলে ওযু হবে কিনা শুনলে অবাক হবেন, কি কি বিপদ হতে পারে। আজকের এই আলোচনাটি প্রত্যেকটা মহিলা মা বোনদের শোনা অনেক বেশি জরুরি। যারা ওযু করেন অথচ আপনাদের মাথায় কাপড় থাকে না, নামাজ পড়েন, আপনাদের নামাজ হচ্ছে কিনা বা কি কি সমস্যার মধ্যে আপনাদেরকে পড়তে হতে পারে, আজকের এই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা শোনেন তাহলে আশা করি এই বিষয়গুলো সম্পর্কে একেবারে আপনাদের জানা হয়ে যাবে। এরপরে আমি আপনাদেরকে বলে দিব, ওযু করার পরে মহিলা মা বোনদের নজর কোনো পরপুরুষের দিকে পড়লে আপনাদের ওযু নষ্ট হবে কিনা, ভেঙে যাবে কিনা, সেটিও আপনাদেরকে বলে দিব। এবং বলে দিব ওযু করার পরে আয়নায় চেহারা দেখলে বা মুখ দেখলে আপনাদের ওযু নষ্ট হবে কিনা, ভাঙবে কিনা, সেটাও আপনাদেরকে বলে দিব। এরপরে বলে দিব ওযু করার পরে আপনার কাপড় যদি ভুলে আপনার হাঁটুর উপরে উঠে গিয়ে থাকে তাহলে ওযু ভাঙবে কিনা, নষ্ট হবে কিনা, সেটিও আপনাদেরকে বলে দিব। এরপর আরও আপনাদেরকে বলে দিব, ওযু করার পরে আপনি যদি কাপড় চেঞ্জ করেন, পরিবর্তন করেন, তাহলে আপনার ওযু নষ্ট হবে কিনা, নতুন করে আবারও আপনাকে ওযু করতে হবে কিনা, সেটাও আপনাদেরকে বলে দিব। এরপরে বলে দিব ওযু করার পরে আপনার নজর যদি কোনো টিভি সিনেমার দিকে পড়ে যায়, কোনো গান বাজনা যদি আপনি ভুলে শুনে ফেলেন, সেক্ষেত্রে আপনার ওযু নষ্ট হবে কিনা, ভাঙবে কিনা, নতুন করে ওযু করতে হবে কিনা, সেটাও আপনাদেরকে বলে দিব। এরপরে আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিব, সেটা হলো ওযু করেছেন, এরপরে আপনার মুখের মধ্যে, চেহারার মধ্যে স্নো ক্রিম পাউডার ব্যবহার করলে আপনার ওযু নষ্ট হবে কিনা, ওযু ভাঙবে কিনা, সেটাও আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তাহলে প্রিয় মহিলা মা বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা বিষয় আজকে আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন, পরিষ্কার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বিষয় নিয়ে পরবর্তীতে আপনার বিন্দু মাত্র কনফিউশন থাকবে না, সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় মহিলা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে কিন্তু প্রত্যেকটা বিষয় সম্পর্কে বলে দিয়েছেন, প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন কোনো বিষয় নাই, এমন কোনো জিনিস নাই আমি আল্লাহ কোরআনের মধ্যে দেই নাই। প্রত্যেকটা বিষয়কে আল্লাহ তাআলা সুন্দরভাবে, খুবই চমৎকারভাবে কোরআন আল কারীমের মধ্যে তুলে ধরেছেন। তো ওযু করা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন, মহব্বত করেন। এক নাম্বার, যারা তওবা করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। 2 নাম্বার, যারা ওযু করে পবিত্র থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ভালোবাসেন। আমরা পবিত্র থাকব কিভাবে? ওযু করার মাধ্যমে এবং গোসল করার মাধ্যমে আমরা পবিত্র থাকব। সুতরাং যারা পবিত্র থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে। প্রিয় মহিলা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওযু করা সম্পর্কে সরাসরি পবিত্র কোরআন আল কারীমের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে নির্দেশনা দিয়েছেন। পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কিভাবে আমাদেরকে ওযু করতে হবে, কিভাবে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াও তখন তোমরা ওযু করে নাও। ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের চেহারা মুখমণ্ডল ভালো করে ধুয়ে নিবে। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, 2 নম্বর আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের উভয় হাতের কনুই পর্যন্ত ভালো করে ধুয়ে নিবে। 3 নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ামসাহু বিরুউসিকুম, আল্লাহ তাআলা 3 নম্বরে বলছেন যে তোমরা তোমাদের মাথাসমূহকে মাসেহ করবে। ওয়ামসাহু, তোমরা মাসেহ করবে বিরুউসিকুম, তোমাদের মাথাসমূহকে। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এরপরে আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের উভয় পায়ের টাকনু পর্যন্ত তোমরা ধৌত করে নিবে। এটাই কিন্তু আল্লাহ তাআলা ওযুর বিধান পবিত্র কোরআন আল কারীমের মধ্যে খুবই সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। তাহলে প্রিয় মা ও বোনেরা, আমরা কিন্তু এই আয়াতের মাধ্যমে জানতে পারলাম যে ওযুর জন্য চারটা বিষয়কে আল্লাহ তাআলা ফরজ করেছেন। 1 নাম্বার, আপনার সমস্ত মুখমণ্ডল সুন্দরভাবে ধৌত করতে হবে। 2 নাম্বার, আপনার উভয় হাতের কনুই পর্যন্ত ধৌত করতে হবে। 3 নাম্বারে আপনার মাথা মাসেহ করতে হবে এবং 4 নাম্বারে আপনার উভয় পায়ের টাকনু পর্যন্ত ধৌত করতে হবে। এটা হলো ওযুর ক্ষেত্রে চারটা ফরজ আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমের এই আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। সুতরাং ওযু ছাড়া, পবিত্রতা ছাড়া কিন্তু আপনার নামাজ হবে না। আপনার নামাজ যদি পড়তে হয়, আপনার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাইতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আল্লাহ তাআলার এই বলে দেওয়া নিয়ম অনুযায়ী আপনাকে সুন্দরভাবে ওযু করতে হবে। আর ওযু করলে, পবিত্র থাকলে আপনার কয়েকটা লাভ। আপনার ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে, সুবহানাল্লাহ। 2 নম্বরে আপনাকে শয়তান কোনো প্রকার কুমন্ত্রণা দিতে পারবে না, শয়তানের ধোকায় আপনাকে পড়তে হবে না, শয়তানের কুমন্ত্রণা থেকে ধোকা থেকে আপনি সব সময় বেঁচে থাকতে পারবেন। আল্লাহু আকবার। 3 নম্বরে, হাসরের মাঠে আপনার ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলোতে নূরে ঝলমল ঝলমল করতে থাকবে, চমকাইতে থাকবে। মানুষেরা দেখেই আপনাকে চিনতে পারবে যে এই লোকটা দুনিয়াতে থাকা অবস্থায় ওযুর সহিত থাকতো, পবিত্র থাকতো। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে সব সময় ওযু করার মাধ্যমে পবিত্র থাকার চেষ্টা করতে হবে। তাহলে আসুন প্রিয় মহিলা মা বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি ওযু করার সময় আপনার মাথায় কাপড় না থাকলে আপনার ওযু হবে কিনা, কিংবা কি কি সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে, সেটাই এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় মহিলা মা বোনেরা, এখানে কয়েকটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনি যখন একাকী ওযু করবেন, আপনার আশেপাশে যখন কোনো মানুষ থাকবে না, কেউ থাকবে না, যখন আপনি স্রেফ একাকী ওযু করবেন, তখন যদি আপনার মাথায় কাপড় না থাকে, আপনার মাথা খোলা থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনার কোনো অসুবিধা নেই, আপনার ওযু হয়ে যাবে এবং ওই ওযু দিয়ে আপনি নামাজ কালাম সব কিছুই কিন্তু পড়তে পারবেন। এক নাম্বার। দুই নাম্বারে, আপনি ওযু করতেছেন, আপনার আশেপাশে যদি কোনো মানুষ থাকে, কেমন মানুষ, আপনার স্বামী আছে অথবা আপনার শ্বশুর আছে কিংবা আপনার ভাই আছে, তাদের মধ্যে যদি আপনি ওযু করেন কিংবা তারা যদি আপনাকে দেখে যে আপনি ওযু করতেছেন, আপনার মাথায় কাপড় নাই, খোলা মাথায়, তাহলেও কিন্তু ইনশাআল্লাহ আপনার কোনো অসুবিধা হবে না, আপনার ওযু হয়ে যাবে। কারণ তারা হচ্ছে মাহরাম ব্যক্তি, তাদের সামনে আপনার পর্দার বিধান নাই। সেখানে যদি আপনি খোলা মাথায় ওযু করে থাকেন তাহলে কোনো অসুবিধা হবে না, আপনার ওযু কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে 3 নম্বরে, আপনি কোথাও বেড়াতে গিয়েছেন, কোথাও ঘুরতে গিয়েছেন, সেখানে নামাজ রক্ত হয়ে গিয়েছে, আপনি নামাজ পড়বেন, আপনাকে এখন ওযু করতে হবে। তো আপনি এমন একটা জায়গায় ওযু করতে গিয়েছেন যেখানে আরো অনেক মানুষজন আছে, যেখানে পরপুরুষ আছে, তো সেখানে যখন আপনি ওযু করবেন তখন অবশ্যই চেষ্টা করতে হবে আপনার মাথাটা ঢেকে মাথায় কোনো কাপড় দিয়ে কিংবা রুমাল দিয়ে আপনাকে ওযু করতে হবে। কারণ সেখানে কিন্তু পর্দার বিধান আছে, সেখানে গায়রে মাহরাম ব্যক্তি আছে, সেখানে আপনাকে পর্দা করতে হবে। অতএব যখন আপনি ওযু করতেছেন তখন সেখানে অবশ্যই আপনাকে মাথায় কাপড় রাখার চেষ্টা করতে হবে। এটাই আপনার জন্য উত্তম হবে এবং এটাই করা তখন আপনার জন্য উচিত হবে। সেখানে মাথায় কাপড় না দিলে আপনার কিন্তু গুনাহ হবে। তবে হ্যাঁ, অবশ্যই ওযু হয়ে যাবে, তবে আপনার গুনাহ হবে। তো প্রিয় মহিলা মা বোনেরা, এই বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়টা খুবই সহজ, তবে আমরা অনেকে হয়তো জানি না, অনেকে হয়তো এটা নিয়ে একটু সন্দেহের মধ্যে ছিলাম, কনফিউশনের মধ্যে ছিলাম। অনেকে আপনারা জানান যে হুজুর এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলেন। তো আজকে আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে দিলাম। তো আপনারা বুঝতে পেরেছেন যে যদি মাথায় কাপড় না থাকে তাহলে আপনার ওযু হবে কিনা। এরপরে মহিলা মা বোন, আপনি ওযু করেছেন, ওযু করার পরে আপনার নজর যদি কোনো পরপুরুষের দিকে পড়ে যায় কিংবা কোনো পরপুরুষ যদি ওযু করার পরে আপনাকে দেখে ফেলে, সেক্ষেত্রে আপনার ওযু হবে কিনা, ওযুটা নষ্ট হয়ে যাবে কিনা, ভেঙে যাবে কিনা। প্রিয় মহিলা মা বোন, এক্ষেত্রে আপনার ওযুও নষ্ট হবে না, আপনার ওযু ভাঙবেও না, এই ওযু দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এরপরে 2 নম্বর যে বিষয় সেটা হলো, আপনি ওযু করেছেন, ওযু করার পরে আপনার চেহারায় আপনি যদি কোনো ক্রিম ইউজ করেন, আপনার মুখমণ্ডলে যদি কোনো স্নো পাউডার ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ওযু নষ্ট হবে কিনা, ওযু ভেঙে যাবে কিনা? না প্রিয় মহিলা মা বোনেরা, ওযু করার পরে আপনার চেহারার মধ্যে যদি কোনো ক্রিম, স্নো পাউডার এগুলো ব্যবহার করেন, তাহলেও আপনার ওযু ভাঙবে না, আপনার ওযু নষ্ট হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেটা বলবো সেটা হলো, ওযু করেছেন, ওযু করার পরে ভুলে আপনার হাঁটুর উপরে কাপড় উঠে গিয়েছে, সেক্ষেত্রে কি নতুন করে ওযু করতে হবে কিনা, আপনার ওযু নষ্ট হয়ে গিয়েছে কিনা, ওযু ভেঙে গিয়েছে কিনা? না, তাতেও আপনার ওযু নষ্ট হয় নাই, ওযু ভেঙে যায় নাই, ওই ওযু দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, ওই ওযু দিয়ে অন্যান্য সকল প্রকার আমল কালামগুলো আপনি কিন্তু করতে পারবেন। তারপরে যে বিষয় সেটা হলো, ওযু করেছেন, ওযু করার পরে অনেক মহিলা মা বোন ওনারা এটা করেন যে গোসল করেছেন, গোসল করার পরে যখন অন্য কাপড় পরিবর্তন করেন, চেঞ্জ করেন, দেখা যায় তারপরে আবার নতুন করে তারা ওযু করে নামাজের আগে। না প্রিয় মহিলা মা বোনেরা, ওযু করার পরে কিংবা গোসল করার পরে আপনি যদি কাপড় চেঞ্জ করেন, পরিবর্তন করেন, তাহলে কিন্তু আপনার আগের ওযু নষ্ট হয় না, ভেঙে যায় না, সেই ওযু দিয়েই কিন্তু আপনি নামাজ পড়তে পারবেন। এরপরে যে বিষয়টা সেটা হলো, ওযু করেছেন, ওযু করার পরে আপনার চেহারা যদি আপনি আয়নায় দেখেন, আপনার মুখমণ্ডল যদি আপনি আয়নায় দেখেন, তাহলে আপনার ওযু নষ্ট হবে কিনা? না, এক্ষেত্রেও আপনার ওযু নষ্ট হবে না। এরপরে সর্বশেষ যে বিষয় সেটা হলো, ওযু করেছেন, ওযু করার পরে হয়তো বাসা বাড়িতে অনেকের টিভি থাকে, টিভিতে সিনেমা চলে, গান বাজনা চলে, তো আপনি ওযু করে এসেছেন, হঠাৎ করে আপনার নজর টিভির দিকে পড়ে গেল, কোনো সিনেমার দৃশ্যের দিকে পড়ে গেল, সেক্ষেত্রে কি আপনার নতুন করে আবারও ওযু করতে হবে কিনা, আগের ওযু নষ্ট হয়ে গিয়েছে কিনা? না, সেক্ষেত্রেও আপনার ওযু নষ্ট হবে না, ওযু ভাঙবে না। কারণ প্রিয় মহিলা মা বোনেরা, এই যে যে বিষয়গুলো, যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু ওযু যে ভাঙ্গার 7টি কারণ আছে, এই 7টি কারণের মধ্যে পড়ে না, এই 7টি কারণের আওতার মধ্যে কিন্তু এগুলো আসে না। ওযু ভাঙার যেই মূলত যেই কারণগুলো থাকে সেই কারণের মধ্যে কিন্তু এইগুলো নাই। অতএব সেক্ষেত্রে আপনার ওযুও নষ্ট হবে না, ওযু ভাঙবে না। তো আশা করি আপনারা এই বিষয়গুলো পরিষ্কারভাবে আজকে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আপনাদের অনেকের হয়তো কনফিউশন ছিল, সন্দেহ ছিল, সেটাই মূলত আজকে দূর করার জন্য আপনাদেরকে জানিয়ে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো, এমনকি প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে জেনে বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।